বুদ্ধিলেন কিরকম মনে করছেন ভোটের নামে প্রদর্শন চলছে গতকাল রাত থেকে আমার যারা পলিং এজেন্ট পোলিং এজেন্টের সম্ভাবনা যাদের তাদের বাড়ি ঘরে গিয়ে তালা দেওয়া তাদের বাড়িতে গিয়ে হামলা করা সারা রাজ্য জুড়ে একটা প্রদর্শনে পরিণত হয়েছে এখানে চারটি ভুট তিনটি আমার পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি বের করে দেওয়া দেওয়া হয়েছে আমি এসপিকে জানিয়েছি আমি পুলিশ অবজারভারের সঙ্গে কথা বলেছি এখানে আরুর সঙ্গে সেভারেল টাইম আরুর সঙ্গে আমার ইন্টারেকশন হয়েছে আরও নিজে বলেছে যে আমি পোস্ট অফিস থেকে এসে তাদেরকে তুলে নিয়ে ঢোকাবো এখন অব্দি আমি বসেছিলাম আমি এই এসেছি সাড়ে সাতটায় আমার ভোট দেওয়ার কথা আমি আধা ঘন্টা অপেক্ষা করে সেখান থেকে বেরিয়েছি এবং রাজ্যের বিভিন্ন জায়গা প্রতাপগড় বিধানসভা সূর্যমণিনগর বিধানসভা রামনগর বিধানসভায় তো যাচ্ছে তাই অবস্থা আমি বনমালীপুর সকাল থেকে এই দৌড়ঝাঁপ চলছে বিলোনিয়া থেকে খবর পেয়েছি সোনামুড়া ধনপুর সারা রাজ্য জুড়ে উদয়পুরে আমাদের বহু জায়গা থেকে পোলিং এজেন্টদের বের করে দেওয়া হয়েছে এখন চলছে ভোটারদের লাইন থেকে বের করে দেওয়া একটা ভোটের নামে অরাজক পরিস্থিতি তৈরি করেছে আমি যাচ্ছি কিছু কিছু সেন্টারে যাব এখন তারপর বেলা শেষে আমি সার্বিকভাবে আপনাদেরকে বলব